দিদিকে কখনো আমি প্রত্যেকটা মুহূর্তে পাশে এত পেয়েছি, কখনো কিছু একটা বললে সেটা হাসি মুখে কিন্তু মানে ভীষণ আমি আমি একজন স্কুলে টিচার হলে তাকে তো অনেক কিছু সমস্যার সম্মুখীন হয় হতে হয়, তো প্রতি মুহূর্তে আমি অবন্তীদিকে যেভাবে পাশে পেয়েছি না, মানে সত্যি কিন্তু আমি মানে খুব মিস করছি, খুব। আমি এটা অবন্তীদিকে বারবার বলছি, আমার মানে মানে খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তবু তো এই দিনটা প্রত্যেকের জীবনেই আসে। অবন্তীদিরও মানে আমি প্রার্থনা করবো অবন্তীদির যে আগামী দিন, এটাও একটা নতুন আবার একটা রিটায়ারমেন্টের পর নতুন করে একটা জীবন শুরু, মানে জীবনের একটা অধ্যায় শুরু। এই অধ্যায়ে যেন খুব অবশ্য অবন্তীদি কিন্তু আমি একটা জিনিস দেখেছি, নিজে কিন্তু সুন্দরভাবে নিজেকে চালিয়ে নিতে পারে। যে কোনো একটা খুব বেশি উত্তেজিত হওয়া বা খুব বেশি আনন্দে উচ্ছ্বসিত হওয়া, আমরা খুব মিস করতাম সবাই। মানে সবসময় পরিবেশটাকে খুব হয় না একটা কোনো মানে গরম নরম পরিবেশটাকে সুন্দর করে বেশ একটা একটা সকলের সঙ্গে ব্যালেন্স করে চলা, এটা কিন্তু অবন্তীদি খুব পারত। তো সুন্দরভাবে যেন কাটায় এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন, আবারও বলছি, অবন্তীদি যেন সুস্থ থাকে, আগামী দিন যেন ভীষণ ভালো কাটে। তবে অবন্তীদি যেন আমাদের স্কুলের দরজা তো সবসময় খোলা, নিশ্চয়ই আসবে। আর অবন্তীদিকে আমার স্পেশালি আরও কেন ভীষণ ইয়ে হয়, অবন্তী মানে অবন্তীদির মা যে নমিতাদি, তো আমি তো নমিতাদির কাছে ছোটবেলায় পড়েছি, অবন্তীদিকে দেখলে আমার প্রতি মুহূর্তে নমিতাদির কথাই মনে পড়ে। এখনো আমি তাই অবন্তীদিকে বলি, অবন্তীদি তুমি হলে সে আমার কাছে আমার ছোটবেলায় নমিতাদি। তো যাই হোক, তো অবন্তীদি আমার আর আমি আর বেশি কিছু বলতে পারছি না। এরপরে এই স্কুলে কিন্তু যে যিনি মানে একদম আমাদের ওই প্রাইমারির যে মানে আলাদা বিল্ডিং এর প্রতিষ্ঠা, মানে একদম শুরু, এই জয়শ্রী কিন্তু।
আর ওর বাবা, এদের দুজনের কাজ অবদান আমি এখনো পর্যন্ত ভুলতে পারি না। তখন ওরা ছোট ছিল। যাই হোক, এই নমিতাদি, বিমলদি রক্ষিত, এনাদের কথা আমার সবসময় স্মরণে থাকবে। এই বিল্ডিং নির্মাণের ব্যাপারে এনারা যদি সবসময় না থাকতেন তাহলে হয়তো আমরা কিছুই করতে পারতাম না।
সদ্য রিটায়ার করেছি, কিন্তু এখন যে অবন্তী অবন্তী গোস্বামী যে রিটায়ার করছে, ওকে কিন্তু আমার চাকরি জীবনে আমি অনেকদিন পেয়েছি। তো আমি বলবো এরকম সহজ সরল প্রাণবন্ত সদা হাস্যমুখী একজন মহিলা হিসেবে আর বাচ্চাদের নিয়ে বা বাচ্চাদের মাঝে অবন্তীর যে কতটা অবদান, এইগুলো না বললে বোধহয় অপূর্ণ থেকে যাবে। ওকে সবসময় দেখেছি বাচ্চাদের মাঝে খুব সুন্দরভাবে সময় কাটাতে পারে, মানে বাচ্চাদের মতন হয়ে বাচ্চাদের সাথে সময় কাটাতে দেখেছি ওকে আমি। বাচ্চাদের মতন করে বাচ্চাদের মাঝে খুব সুন্দর করে প্রাঞ্জলভাবে বাচ্চাদের পড়া বোঝানো, আমার এটা খুব ভালো লাগতো। আর আমাদের টিচারদের মধ্যেও কোনো না কোনো সমস্যা যখন ছোটোখাটো তৈরি হতো, খুব সহজ একটা সমাধান দিয়েও হাসি দিয়েও সেটার পরিসমাপ্তি ঘটাতো। এইগুলো মানে অবন্তীকে আমার মনের মধ্যে স্থায়ী একটা জায়গা দিয়ে দিয়েছে। ওর এই সহজ সরল ভাবটা সবসময় একটা হাসির মধ্যে দিয়ে সমস্যাকে মিলিয়ে দেওয়া, এটা আমার এই গুণটা আমার ভীষণ ভালো লাগতো। কোনোদিন ওকে দেখিনি কোনো কিছু নিয়ে বিশেষভাবে চিন্তান্বিত হতে, সবসময় এক কথায় সব কিছু খুব সহজভাবে মিটিয়ে দেওয়া। আর প্রত্যেক সময় আমরা যখন কোনো টিচার থাকতো না, ও অন্যান্য ক্লাসগুলোতেও নিজেকে ছাত্রীদের মাঝে খুব সুন্দরভাবে এমন সুন্দর গল্পের মাধ্যমে সময় কাটিয়ে দিত, ওরাও খুব অবন্তী ম্যামকে ভালোবাসে। তার জন্যে ওর এই গুণগুলো আমার বা ছাত্রীদের মাঝে চিরকাল স্মরণ করিয়ে রাখবে। আমার গলার বর্তমানে সমস্যা আছে।
বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। কোথায় বলো এত প্রবল হাওয়া কোথায় বলো এত ফুল বসন্তে হাসে, শরৎ আকাশ কোথায় বলো এমন এই বাংলার মাটিতে বলো জন্ম দিল। মাসে তেরো পাতে বলো আছে দুটি পিয়াসী নয়ন, প্রভুজি তুমি দাও দর্শন। জনমে জনমে আমি তোমারি বাড়ি আমি, প্রভু তুমি চন্দন। জনমে জনমে আমি তোমারি বাড়ি আমি, প্রভু তুমি চন্দন দাও দর্শন। পাশে যে আছে দুটি পিয়াসী নয়ন, প্রভুজি তুমি দাও দর্শন। কে আছে আমার বলো জীবনে মরণে, শরণ নিয়েছি তোমারই চরণে। কে আছে আমার বলো জীবনে মরণে, তুমি ছাড়া সঙ্গী নাই,
নিজেকে নিতে পারছি না,
তুমি ছাড়া কে আমার
এসছি ওখানে একটুখানি।
প্রভুজি দাও দর্শন। তুমি পথের আধারে প্রভু যদি দেখাও আমার মীরার প্রভু গিরিধারী নাগর, মীরার প্রভু তুমি মীরার প্রভু, মীরার প্রভু গিরিধারী নাগর, তোমায় আমায় চিরবন্ধন। প্রভুজি তুমি দাও দর্শন।
ছোটরা ভালো আমি
আমাদের প্রিয় শিক্ষিকা শ্রীমতী অবন্তী গোস্বামী মহাশয়ার মন্তব্যটি পাঠ করছি। সহশিক্ষিকা শ্রদ্ধেয়া শ্রীমতী অবন্তী গোস্বামী মহাশয়ার বিদায় সংবর্ধনা উপলক্ষে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। শিক্ষক, তুমি পরশ পাথর, মানুষ গড়ার কারিগর, জীবন কাটিও তুমি ঘুমন্ত মানুষের জন্য। দেশ সমাজ তোমার ছোঁয়ায় হয়েছে নিত্য ধন্য। হে বিদায়ী মহোদয়া, শিক্ষকের আভূষণ ব্যবহার ও বাৎসল্য, আপনি তার প্রতিভূ। অজস্র ছাত্রছাত্রী ও সহকর্মীর মনে আপনার বাংময় উপস্থিতি তার প্রমাণ। কর্মজীবন পরিসমাপ্তির প্রাক মুহূর্তেও বিদ্যালয়ের সকল সদস্য সদস্যার সবচেয়ে প্রিয় পাত্র আপনি। মানুষ গড়ার কারিগর হিসাবে সুনিপুণ হাতে ক্ষমতাও আপনার শিক্ষক সত্তা এবং কর্তব্য নিষ্ঠার সুবাদে আমরা যে জ্ঞানের সন্ধান পেয়েছি তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে।
এই এই আয়,
এরপর আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের সকলের ছোট সুদেষ্ণা।
এবার তুলুন। হ্যাঁ,
এরপর মহাশ্বেতা, মহাশ্বেতা এরপর অবন্তী দিদিভাইয়ের হাতে উপহার তুলে দিচ্ছে মহাশ্বেতা দিদিভাই।
ছবি তোলো।
এবার মনি মিষ্টি অবন্তীদির হাতে উপহার তুলে দিচ্ছে মিষ্টি দিদি। অবন্তী দিদিভাইয়ের হাতে পুস্তক প্রদান করছে মিষ্টি দিদিভাই। এরপর উপহার তুলে দিচ্ছে আমাদের সকলের প্রিয় মণিমালা দিদিভাই।
ওই আলোটা রিফ্লেকশন হচ্ছে কিন্তু।
এরপর কস্তুরী।
উপহার তুলে দিচ্ছে আমাদের অন্তরা।
দেবে।
ঠিক আছে। আচ্ছা এইবার এইবার
আমরা
এখন অবন্তী দিদিভাইয়ের হাতে উপহার তুলে দিচ্ছেন সুদেষ্ণা দিদিভাই।
লাচিদি আসো পরে, এই ছবি তুলেছো? সুদেষ্ণাদি
কস্তুরি দিল কিছু?
কস্তুরি কস্তুরি হ্যাঁ হ্যাঁ
এরপর
ও স্বপ্নাদি তাকাও তাকাও স্বপ্নাদি একটু তাকাও।
বললাম না যে ফ্যামিলি মেম্বার।
বাহ কি সুন্দর ফুলের বোকেটা হয়েছে
পুষ্পস্তবক তুলে দিচ্ছেন,
দারুণ হয়েছে, দারুণ।
গো, দারুণ সোমা।
সাথে উপহার
এই অবনী তাকাও তাকাও সোমা তাকাও।
এই আমার উপহারটাই শুধু সুন্দর হবে।
কি ছিল?
অবন্তী দুঃখ করো না, অবন্তী দুঃখ করো না।
এবার আমি খুশি।
ও বলেছে অবন্তী সব কটাতে আমি আছি।
উপহার তুলে দিচ্ছেন।
না লাচিদি,
খুব গরম লাগবে, ঘাম উঠবে, টাওয়েল।
ও লাচিদি এদিকে তাকাও।
আচ্ছা, স্কুলের তরফ থেকে এখন একটা গিফট দেওয়া বাকি।
উত্তমদা, না ওই ছবিটা পেছনে আমি প্রচুর লেবার দিয়েছি, ওই ছবিটা
এই ওটা তো দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি বার করো।
আছে, দাঁড়াও সরো একটু, এই বস না একটু সরো।
এই ফটো ফ্রেমটা খুলে দে না, সুন্দর লাগবে।
হ্যাঁ ওটাই বলছি। তাকা তাকা একটু লাইটটা মাথাটা ব্যাস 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 ব্যাস।
ও
এটা ভিডিওটা না পজ করে দাঁড়া, ছবি তোলার পজ করে বন্ধ।
বিষাদের অশ্রু জলে নীরবে মর্মতলে, বিষাদের অশ্রু জলে নীরবে মর্মতলে, গোপনে খোলে হৃদয়ে।
নূতন বাণী গোপনে উঠুক বলে, হৃদয়ের নূতন বাণী ভরা থাক, ভরা থাক। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। সারাদিন স্বপ্ন করে সুধা ঢালবে মনে।
এর অভ্যেসটা কে ধরালো? আমার মাও ধরিয়ে দিয়েছে। বুঝেছো অন্তরাদি?
বলছে খাতা আনতে আবার সামনের বছর।
সব পাঠাবো। দেখ, এমনি পাঠালে দেখবি না, ইউটিউব ভিডিও করে পাঠালে সব দেখবি, আমার ভিউজ হবে তাহলে।
যা শিখিয়ে দিয়েছি না, আমি বলছি একের পর তিন, তারপর চার, তারপর দুই। বলছে একের পর দুই, আমি বললাম না, একদম ফুল বেরিয়ে যেত, একের পর তিন।
এতকাল যাদের তুমি ভালোবেসে জ্ঞানের আলো জ্বালিয়েছিলে, তাদেরই খুঁজে বেড়াবে তোমার মনের কোণে। বুকজোড়া স্নেহের এই ছোট্ট ফুলেদের সঙ্গে অসীম রূপের খেলায় রঙের মেলায় আনমনা কোন রাগের টানে বেদন সুরে দুঃখের দোলায় কাজের মাঝে হঠাৎ মন উঠবে দুলে। এই মেয়েরা রইবে তোমার মনে চিরদিনের বলে, তারই আনন্দে ভরবে সময় প্রতিক্ষণে। লিখতে বসে চোখের জলে মন ভেসে যায় অচিন পানে। এই বিদায়ক্ষণ যে সাজে এসেছে আজ, জানি না সে ঘিরেছে আমায় কোন স্নেহ পাশে। ওগো দিদি, আমায় ভুল বুঝো না, এসো আমারও এই নিমন্ত্রণে নবীন বেশে।